যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল কাল রাতে আজ পুজোর দিনে ঘরের কোনায় সে আর যে মানুষটা ধর্ষণ করেছিল ওকে নতুন জামা কাপড়ে আছে দুরস্ত বাঙালি সকাল সকাল স্নান সেরে একটা ধপ সাদা ধুতি পাঞ্জাবি পরে পুজো মণ্ডপে এসে মহাসপ্তমীর অঞ্জলি দিচ্ছিলেন এই মাত্র গতকাল ধর্ষণ করতে যাওয়ার আগে দুপুরবেলা ষষ্ঠীর ভোগ খেতে বসেছিলেন তিনি পুজো মণ্ডপে লম্বা টেবিলে পাশাপাশি বসে ভোগ খাচ্ছিলেন কয়েকশো মানুষ ওপাশের টেবিল থেকে কে যেন বলে উঠেছিল আজকের এই স্পেশাল মেনু খাওয়াচ্ছেন অমুক দাদা যে লোকটি ধর্ষণ করেছিলেন কাল রাতে এক হাতে খাবার নিয়েও দু হাতে হাততালি দিতে কার্পণ্য করলেন না কেউ পাশেই বসেছিলেন এপাড়ার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ গগনের ঠাকুরদা ইয়া বড় রসগোল্লাটা খুব কায়দা করে একেবারে মুখে তুলে নিয়ে চাবিয়ে চাবিয়ে বলে উঠলেন এত বড় রসগোল্লা আগে কখনো কয়নি বব রাজনীতি করা নান্টুদা বসেছিলেন দূরের টেবিলে চেচে বলে উঠেছিলেন খবরটা তো ভালোই হয়েছে কিন্তু সামনে ভোট আমার ছেলেদের জন্য একশো প্যাকেট বিরিয়ানি পাঠিয়ে দিতে হবে কিন্তু যে লোকটা ধর্ষণ করেছিল কাল কিছুক্ষণ আগেই পুজো প্যান্ডেলে খাবার টেবিলে বসে তৃপ্তির হাসি হাসছিলেন তিনি যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল কাল রাতে আজ ঘরের কোনায় লজ্জায় বসে আছে সে বাড়িতে জানিয়েছিল সব কথা মা বলেছেন চুপ দোষটা তোর অমন সেজে গুজে থাকিস কেন তুই মেয়েটি ভয় পেতে শুরু করে জঙ্গল বাইরে বাড়ির মধ্যেও তাই যে মেয়েটিরা নতুন জামা পরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ানোর কথা ঘরের কোনায় চুপটি করে বসে রয়েছে সে হ্যাকা ভীষণ হ্যাকা বেজে উঠল ঢাক দামি সাউন্ড বক্সে ভেসে এলো সপ্তমীর অঞ্জলির মন্ত্র যে লোকটি ধর্ষণ করেছিল কাল রাতে আজ তার হাতেও অঞ্জলির ফুল কি ভীষণ স্বাভাবিক সেই লোকটা আর মেয়েটি চুপটি করে কেঁদেই চলেছে ঘরের কোনায় চারপাশের অনেক কাজের মধ্যেও মেয়েটির কানে এসে পৌঁছয় সপ্তমীর অঞ্জলির মন্ত্র সংগ্রামে বিজয়াং দেহি ধনং দেহি সাদা গৃহে মেয়েটি কেমন যেন হয়ে যায় এতক্ষণ কাঁদ ছিল সে এবার চোখ মুছে ফেলে দু হাত দিয়ে তখনো মন্ত্র ভেসে আসছে হয়ে রয়েছে চারিপাশ সর্বমঙ্গল মঙ্গল নারায়ণী নমস্তে মেয়েটির কি হলো হঠাৎ করে কে জানে অঞ্জলের উচ্চারণে কি ম্যাজিকই বা লুকিয়ে আছে কে জানে যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল কাল রাতে যে মেয়েটি ঘরের কোনায় লুকিয়েছিল রক্ত মাখা শরীরে যে মেয়েটি কেঁদেই যাচ্ছিল সকাল থেকে কেঁদেই যাচ্ছিল এই প্রথম সে উঠে দাঁড়ালো এত জোর পেলো কোথা থেকে মেয়েটি এগিয়ে চলেছে সেই মেয়েটি যাকে ধর্ষণ করা হয়েছিল কাল এগিয়ে চলেছে পুজো মণ্ডপের দিকে যেখানে নিশ্চিন্তে সকলের সঙ্গে হাসি হাসি মুখ করে অঞ্জলি দিচ্ছে সেই পুরুষটি তিনি গতকাল রাতেই ধর্ষণ করেছিলেন একটা নিরীহ মেয়েকে আহা কি অপূর্ব এই দৃশ্যপট সে অত্যাচারিত তার মুখে ক্লান্তি যিনি ধর্ষণ করেছেন তার মুখে শান্তি মেয়েটি এগিয়ে চলেছে সামনের দিকে চোখ তার স্থির দৃঢ়তার তার মুঠি মেয়েটির বাড়ি থেকে প্যান্ডেল মাত্রই কয়েক